আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা রেডি করতেছিলাম, লাল আটার রুটি আর সেই সাথে হচ্ছে ডিম। তো আমার ছোটো মেয়ে আবার ডিম দিয়ে খাবে না, সে একটু সেমাই দিয়ে খাচ্ছে। আর তাদের পিতাকে হচ্ছে ডিম দিয়ে দিয়েছিলাম, সাথে একটু সেমাইও। তো মোটামুটি এভাবেই আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। এরপর চা করলাম, চা খাবো। তো বাসায় সবাই বলতে মেয়েদের আজকে স্কুলে নিইনি, বৃহস্পতিবার ছিল, ইচ্ছা করেই একটু ঘুম ভাঙতে সমস্যা হয়ে গেছিলো। তো যাই হোক, বাসায় আসি মেয়েদেরকে নিয়ে। তো চাটা করলাম। আজকে না আমার খুব একটা দুইটা জিনিস খেতে মন চাইলো, তো ভাবলাম যে ঠিক আছে রান্নাবান্না করি। তো ইদানিং গ্যাস থাকে না কোনো দিনই ঠিকঠাক। তো তারপর যেটা করার, চাটা খেয়ে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। তো সেই ডালটাতেই ফোড়ন দিচ্ছিলাম। চুলা খালি রাখি না, একটা একটা করে এক এক চুলায় রান্নাবান্না করি। তো যেখানে ডাল রান্না করলাম, ডাল রান্না শেষে আমি যেটা করলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে রেডি করছিলাম বেগুন আলু দিয়ে হচ্ছে ট্যাংরা মাছের একটা কি বলে ট্যাংরা মাছের চচ্চড়ি আর কি। বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ফেলে দিয়ে কী লাভ, ভাবলাম রান্না করে ফেলি। বেগুন দিয়ে সবসময় এরকম রান্না হয় না, বেগুন আলুর চচ্চড়ি যেটা। তো হঠাৎ করে মন চাইলো রান্না করি। বেগুনের এই তরকারিটা না রান্না করতে গেলে আমার মনে পড়ে যায় শাশুড়ি মা লাস্টবারের মতো আমার হাতের বেগুন দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে চেয়েছিল। তো আমি করে দিয়েছিলাম, খেয়েছিল একটু। তো যাই হোক, এটাও একটা মেমোরি। তো এই যে ভাত ডাল হয়ে গেছে, আর এদিক দিয়ে হচ্ছে বেগুনের চচ্চড়িটাও হয়ে গিয়েছে। আমার ছোট কন্যা আবার সব তরকারি খেতে ট্রাই করে। ওকে দেখা যাচ্ছে ছোটো মাছের তরকারি দিলেও সে খায়, কিন্তু বড়টা আবার তা না। তো যাই হোক, এদিক দিয়ে একটু গরম পানি বসিয়ে দিয়েছি, বেগুনের চচ্চড়ি ডান। গরম পানি দিয়ে যেটা করব সেটা হচ্ছে চাপা শুটকি মাছ ধুবো। এখানে এই যে রেখে দিয়েছি, বেশ ভালোভাবে গরম পানি দিয়ে ক্লিন করলেই হবে। আর সেটা রান্না করব লতি দিয়ে। তো এই যে লতিগুলো কেটে নেওয়া হয়েছে। তো আমি এদিক দিয়ে চাপাটাও ভালোভাবে রসুন পেস্ট আর জিরা পেস্ট দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একদম ভেঙে চুরে গেছে, তবে মাছটা ভালো ছিল না, শুটকিটা আর কি। ময়মনসিংহের চাপা শুটকিগুলো যেরকম হয় না সেরকম হয়নি, মানে সেরকম না আর কি, স্বাদ গন্ধটা একটু খুব বেশি ভালো লাগলো না। তারপরও খেতে মন চাইছে, যে বললাম আজকে আমার এই কিছু স্পেশাল আইটেম খেতে মন চাচ্ছিল। আর এই চাপা শুটকি মাছের ভর্তা, তারপরে চালকুমড়া পাতা দিয়ে বড়া, এই রান্নাগুলো শিখেছি আমি ময়মনসিংহ থেকে। তো এটা আমার খুব প্রিয়, সব সময় করতে পারি না, বাট হঠাৎ হঠাৎ এক দুই দিন এরকম খেতে মন চায়। তো ময়মনসিংহের এক প্রতিবেশী আন্টি ছিল, তো তার কাছ থেকে আমি এই রান্নাগুলো শিখেছিলাম। তা এখন মাঝে মাঝে রান্নাবান্না করে খাই। তো যাই হোক, এতক্ষণ যা রান্না করলাম সেগুলো তো আমার জন্য হলো, এখন বাচ্চাদের জন্য রান্নাবান্না চলবে। সেইটা হচ্ছে একটু মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। রুই মাছ জাস্ট ভোনা করবো একটু ঝোল ঝোল রেখে। তো এই যে মশলার মধ্যে জাস্ট মাছটা দিয়ে ভেজে নিয়ে নিই। মাছটা যদি একদম ফ্রেশ হয় এবং খুব টাটকা হয় তাহলে এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। তো আমাদের এই মাছটা খুব ফ্রেশ ছিল, নদীর রুই যেটা। তো এভাবে রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ স্বাদ হয়েছিল। তো মেইনলি এটা আমি বাচ্চাদের জন্যই রান্না করছিলাম, কারণ এতক্ষণ যা রান্নাবান্না হলো দুই মেয়ের এক মেয়েও খাবে না, আর আমি ওদেরকে এটা দিবও না। তো যাই হোক, সবার জন্যই মোটামুটি রান্নাবান্না হলো আর কি। তো এই যে এক এক করে সব রান্নাবান্না করছিলাম, আর একটা একটা করে চুলায় রান্নাবান্না হচ্ছিল আর কি। তো মাছগুলো এমন ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কিনা কোনো রকম র ফ্লেভার না থাকে। তো এই যে দেখা যাচ্ছে কিন্তু তেল ভেসে উঠছে, তার মানে হচ্ছে বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। তো এখন যেটা করব, একটু ঝালও দিয়েছিলাম, ঝাল ঝাল হলে ভালোই লাগবে। তো আমি এখন ঝোলের পানি দিয়ে দিব।
কিসের গান?
তো ফাইনালি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, টানিয়ে নিয়ে দেন নামিয়ে নিব।
কিসের গান মামি?
একটু কাঁচা ঝালও দিয়েছিলাম, বাট ধনিয়া পাতাটা ছিল না, সেটা দিতে পারলে আর একটু ভালো লাগতো।
আমি অ্যাক্সিডেন্ট করছিলাম।
তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এখন যেটা করব, বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তারপর রান্নাঘরটা ক্লিন করব। এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।